আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের মৌলভীবাজার থানার দাউদপুর ইউনিয়নের 83 গ্রামে। একজন কোয়েল পাখি কৃষকের সাথে কথা বলবো। এই শেডের প্রায় 7 থেকে 8 হাজার কোয়েল পাখি আছে। প্রতি 20 দিন অন্তর অন্তর কোয়েল পাখি বাজারজাত করা যায় এবং একটি 1000 কোয়েল পাখির তলে, 1000 কোয়েল পাখির মধ্যে 10,000 টাকা খরচ হয়, কিন্তু 10,000 টাকা খরচ হলে 20,000 টাকা বা 15,000 টাকা ব্যবসা করা যায়। আমরা আশা করি এরকম কোয়েল পাখি ব্যবসা করে যারা বেকার যুবক আছেন তারা স্বাবলম্বী হতে পারবে এবং খুব দ্রুতই এটা লাভজনক একটি ব্যবসা। আমরা একজন কৃষকের সাথে কথা বলবো, এইসব কৃষকের সাথে কথা বলে অনেকগুলা জানার চেষ্টা করবো। আমার সাথে থাকুন এবং উপভোগ করুন। কোয়েল পাখি বাচ্চা। এটি মৌলভীবাজার থানার দাউদপুর ইউনিয়নের 83 গ্রামের একজন কৃষক, ওনার একটি খামার। এই খামার থেকে উনি প্রচুর লাভবান হচ্ছেন। দেখতে পাচ্ছি এটা কোয়েল পাখির।
এটা 18-20 দিন লাগে।
18-20 দিনের মধ্যে ওই যে হয়ে যায় না নি? বুঝছি। এইগুলো না, এই খামারর দিও কিতাতে? আপনারও খামার না কিতা?
জি, জি, আমার।
ও, বুঝছি। তো কতদিন যায় বাচ্চা ফুটানি পরে?
একটা 18 থেকে 20 দিন লাগে।
18 দিন 20 দিন লাগে, ও। এটার দাম কত? বাচ্চার দাম? এটা?
একদিনের বাচ্চা 7-8 টাকা বিক্রি হয়।
একদিন
এটা তো বড় হয়ে গেলে 25, 26, 30 এলা বিক্রি হয়।
বিক্রি হয়। কিন্তু তো তিনটা শেড দেখি, আর তিনটা শেডের মাঝে কয়টা ইয়ে আছে বর্তমানে? 6-7 হাজার ইয়ে আছে। হ্যাঁ, বুঝছি, বুঝছি। ইয়ে আপনার কিরকম বাজারজাত করেন?
আমরা মেশিনও আছে, ওটা মেশিন আছে।
মেশিন আছে, বুঝছি। বাজারজাত কিরকম করেন?
আমরা হোলসেল করি, পাইকারি।
পাইকারি সেল করেন? এগুলো কতটা নেন পাইকারি?
পাইকারি সব নেই।
ও।
গনি গনি নেই।
কতদিন পর পর সেল করেন?
20 দিন পর পর।
20 দিন পর পর সেল করেন? বুঝছি। এই 7000 সেল করতে আপনার কত টাকা খরচ হয়েছে? এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
প্রতি হাজারও তো 3 বস্তা খানি খাইলা, বুঝছেন?
হ্যাঁ।
3 বস্তা খানির দাম আইও গিয়া 10,000 টাকা।
10,000 টাকা। আর এগুলো 1000 টাকা, 10,000 টাকা খরচ হইলে আপনার কত টাকা প্রফিট হয়, লাভ হয়?
হাজারও 4-5 হাজার বার হয়।
4-5 হাজার বার হয়। আমরা তো অনেকে বিদেশের জন্য দৌড়াদৌড়ি করি বা ছুটাছুটি করি, বিদেশে না গিয়ে দেশের মধ্যে যে কর্মসংস্থান করে কিছু টাকা আর্ন করা যায়, ইনকাম করা যায়, এটা জ্বলন্ত প্রমাণ। আমরা রৌ ভাই কইছেন যে 4-5 হাজার, 1000 কোয়েল পাখি বিক্রি করিয়া 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা যায়, অর্থাৎ এক মাসের ভিতরে, 20 দিনের ভিতরে, 20 দিনের ভিতরে নানি? আচ্ছা, দেখো কেমন।
আমার শেড তো আছে, ও আর একটা আছে, ও
এবং কোয়েল পাখির চাহিদা খুব বেশি বর্তমানে, কোয়েল পাখির চাহিদা খুবই বেশি। কোয়েল পাখির চাষ অত্যন্ত লাভজনক। এখন এই যে কোয়েল পাখিতে কোনো রোগ বালাই আছে নি?
না, কোয়েল পাখির রোগ বালাই নাই। কোয়েল পাখির একটা রোগ, ঠান্ডা, ঠান্ডা থেকে বাঁচাইয়া রাখতে হবে।
আর কোনো রোগ বালাই নাই?
আর কোনো রোগ নাই।
এমনি মানে বাজারজাত করতে 1000 বাচ্চার মাঝে মরে নি বাচ্চা? মারা যায়নি?
হাজারও 40-50টা মরবো।
40-50টা মারা যায়, বুঝছেন। তো কোন কারণে মারা যায়, এটা কোনো ইয়ে আছে নি?
এটা ওই যে ডিম, যে ডিম ছোট না নি, ওগুর বাচ্চা যেগু কমজোরি থাকে, ওগু মারা যায়।
ও। আপনি কতদিন ধরে এই ব্যবসা করা?
ওই ব্যবসা তো 2 বছর ধরে প্রায়।
2 বছর ধরে করছেন। তা আশা করি যে আপনি অন্য যারা ইয়ে আছেন, তারা পরামর্শ কিতা? তার নতুন যারা এগুলা ব্যবসা করবা, তার মানে তাদের জন্য আপনার পরামর্শ কিছু আছে নি?
নতুন বেকার হইলে ব্যবসা করলে আর কি প্রফিট হইলো, সব।
প্রফিট হইলো। জি। আত্মনির্ভরশীলতা। কত টাকা এখন মানুষ পুঁজি লইয়া খাড়াইতে হইব?
50-60 হাজার পুঁজি হইলে হইব।
50-60 হাজার টাকা পুঁজি লইয়া খাড়াই ইয়ে করতে পারবো না নি?
মোটামুটি 1 লাখ লাগবো আপনার ঘর টর বানাইতে।
ঘর দুয়ার বানাইতে চলে যাবে। মানে 1 লাখ টাকার পরিমাণ যদি ইনকাম করে, মানে একটা ইনকাম সোর্স হইব। তো প্রতি মাসে একদম গড়ে কত টাকা ইনকাম করতে পারবে 1 লাখ টাকা ইনভেস্ট করিয়া?
প্রতি মাসে তো 20-25 হাজার বার হইব।
20-25 হাজার।
1 লাখ হইতো না, আর বাড়াই দিব অ্যামাউন্ট।
আচ্ছা।
মানে শেড বড় করলে আর কি মাল বেশি তুলতে পারলে।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ ভাইরে। আমরা এই কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু শিখলাম, কারণ বিদেশে না ঘুরে, বিদেশের পিছে না ছুটে, চাকরির পিছে না ছুটে, বেকার না থেকে যদি বাড়ির পাশে ছোট্ট একটা ঘর থাকে বা বাড়ির পাশে একটা ছোট্ট একটা ঘর করে 1 লাখ টাকার পুঁজি নিয়ে যদি এরকম একটা শেড করে মাসে 30 থেকে 40 হাজার টাকা বা তারও বেশি ইনকাম করা যায়, তারই জ্বলন্ত প্রমাণ এই ভাইটির। এই এখানে বিনিয়োগ কম, অর্থাৎ শ্রমও কম, খুব কম সময়ে এবং খুব কম সময়ে খুব কম পরিশ্রমে মাসে 20 থেকে 25 হাজার টাকা এই কোয়েল পাখি থেকে ইনকাম করা যায়। আমি আশা করি যে আমার এই ভিডিওটা দেখে অনেক মানুষ উপকৃত হবে এবং দেশেই কর্মসংস্থান করবে এবং দেশের মানুষের জন্য সেবা করবে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।